বিপক্ষে ম্যাচের আগে জয়ের বিকল্প নেই টাইগারদের এমন আলোচনার পাশাপাশি জমে উঠেছিল আরও একটা আলোচনা। সেই আলোচনার নাম সমীকরণ। এশিয়া কাপে নিজেদের সুপার ফোরের আশা টিকিয়ে রাখতে হলে 16ই সেপ্টেম্বর আগে বাংলাদেশকে আফগানদের সঙ্গে জিততে হবে। এরপর তাকিয়ে থাকতে হবে 18ই সেপ্টেম্বর শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের দিকে, কারণ সেই ম্যাচে যারাই জিতুক বাংলাদেশের জন্য রয়েছে সহজ এবং জটিল সব ধরনের সমীকরণ। টাইগাররা তাদের মাঠের কাজটা করে নিয়েছে, মোটামুটি বাঁচা মরার লড়াই করে হারিয়েছে আফগানদের। এবার সমীকরণ মেলানোর পালা, দেখে নেওয়া যাক কোন দল জিতলে কিভাবে বাংলাদেশের সুপার ফোরের সমীকরণ মিলে যাবে। টুর্নামেন্টের নবম ম্যাচ শেষে গ্রুপ বি এর দলগুলোর পয়েন্ট টেবিলে টপার শ্রীলঙ্কা, যারা এখন পর্যন্ত দুই ম্যাচ খেলে জিতেছে দুটোতেই। ফলে 4 পয়েন্ট নিয়ে তাদের নেট রান রেট 1.546। দ্বিতীয় স্থানে থাকা বাংলাদেশ খেলে ফেলেছে নিজেদের তিন ম্যাচই, যেখানে দুই জয়ে তাদের পয়েন্ট 4, তবে নেট রান রেটটা মাইনাসের ঘরে 0.270। আফগানিস্তান আছে 3-এ 2 ম্যাচে তাদের জয় পরাজয় সমান একটা করে, ফলে পয়েন্ট 2, তবে নেট রান রেট গ্রুপ সর্বোচ্চ 2.150। আর এখানেই তৈরি হয়েছে জটিল একটা সমীকরণ, যা মূলত এখান থেকে এই তিন দলেরই সুপার ফোরে যাওয়ার সম্ভাবনা তৈরি করে দিয়েছে।
চলো উড়াই খুশি।